নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের মুচিঘাটা মুন্ডেশ্বরী যে নদী তার এপারটাতে। আমি একবার ক্যামেরাটা ব্যাক করে ঘুরিয়ে দেখাচ্ছি একটা জিনিস। দেখো, এই দেখো মুচিঘাটার যে আমাদের মুন্ডেশ্বরী যে মানে হুড়হুড়িয়া খালের ওপর যে আমাদের ব্রিজটা নির্মাণ হয়েছে, কংক্রিটের যে ব্রিজটা নির্মাণ হয়েছে, তার রাস্তাটা রাস্তার কাজ শুরু হয়েছে। ওই যে ওইখানে ব্রিজটা এসে মাঠেতে এসে ঠেকছে, আর এই রাস্তাটা মাঠের সাইড দিয়ে, মানে আগে যে রাস্তাটা ছিল ওই রাস্তাটা বাদ দিয়ে, মানে ব্রিজটা তো অনেকটা দূরে গিয়ে হয়েছে, মেন যে রোডটা আমরা যে রোডটা দিয়ে ওই কাঠের ব্রিজটায় উঠতাম ওই ব্রিজটা থেকে একটু দূরে গিয়ে মানে কংক্রিটের ব্রিজটা হয়েছে, যার জন্য একটা বাইপাস রাস্তা করা হচ্ছে। এটা দিয়ে সমস্ত বাস, লরি, চার চাকা, দু চাকা সব চাকাই যাবে এবং মানুষও যাবে তার সাথে সাথে। এই যে তার রাস্তা নির্মাণ কাজও শুরু হয়ে গেছে, মানে খুব স্পিডেই কাজটা হচ্ছে, দ্রুততার সাথেই, যাতে রোডটাকে খুব তাড়াতাড়ি চালু করে দেওয়া যায়। আর এই যে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছি, ওই দোকানের পেছন দিকে আছে, মানে সামনের দিকে আছে পুরানো রাস্তাটা। আরেকটা জিনিস দেখাই, এই হচ্ছে সবুজ মাঠের ক্ষেত, এখানে এখন বাদাম লাগানো আছে। আর এই সামনের এটা মনে হচ্ছে পলি হাউস করে কিছুটা চাষ করেছিল, সম্ভবত মনে হচ্ছে টমেটো, তো চাষ হয়ে গেছে, মানে পলি হাউসটাও আস্তে আস্তে খুলে দিয়েছে। এই যে দেখাচ্ছি, এই যে আমার তাথই আসছে হেঁটে হেঁটে তার বাবার কোলে। আর ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে ব্রিজটা, ব্রিজটার সাথে রাস্তাটা হয়ে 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 কন্টিনিউ আসছে। এই যে এখান থেকে এসে ওই ওইটা দিয়ে এই দিক দিয়ে গিয়ে ওই সামনেটাতে উঠেছে। এখন যেখানে হচ্ছে আমাদের করুণাময়ী যে বাস স্ট্যান্ড আছে ওইখানটাতে গিয়ে জুটছে। কি মা, কি মা, তুমি কিছু বলবে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমিও কিছু বলো, ক্যামেরাটা অন করি এদিকে, বলো কি বলবে বলো। বলো বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমাদের হাওড়া এবং হুগলির সংযোগস্থল তৈরি হয়ে গেছে, এবার তার যাতায়াতের কাজও শুরু হয়ে যাবে। খুব তাড়াতাড়ি আমরা হাওড়া হুগলি একত্রিত হয়ে যাব। আমাদের কাছে আর দূর দূরটা মনে হবে না, আরামবাগ যাওয়া কোনো ব্যাপার না, আরামবাগ লোকেরও হচ্ছে হাওড়া আসা আমতা আসা কোনো ব্যাপার না, খুব তাড়াতাড়ি আমরা চলে আসবো। বলে দাও, বলে দাও সবাই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে, আর সবাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বলে দাও। হ্যাঁ কি বলছো বলো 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 বলো। বলে আমরা এখন মাঠে ফ্রেশ অক্সিজেন নিচ্ছি, কি ভালো লাগছে।
একদম রোদটা পড়ে গেছে, সন্ধে সন্ধে হয়েও এসেছে। আর এই সময় ওয়েদারটা এত ভালো লাগছে মাঠে, কি বলো তুমি, কিছু বলো বলো বলো, লজ্জা পেয়ে যাচ্ছে। দারুণ লাগছে মাঠটা, দারুণ দারুণ। পেছন দিকটার ওই যে সবুজ ক্ষেতটার দিকে তাকালেই চোখটা পুরো শান্ত হয়ে যাচ্ছে। আর এই যে এই যে মাঠটা দেখা যাচ্ছে, মাঠটার পাশে একটা কৃষ্ণচূড়া গাছ আছে। ক্যামেরাতে আসছে কিনা বুঝতে পারছি না। এই মাঠটাতে আমরা একবার এ করতে এসেছিলাম, কলেজ থেকে ক্যাম্প করতে এসেছিলাম। আমরা এনএসএস এর ক্যাম্প হতো, প্রত্যেকে তিন বছরই করেছিলাম। তো এক বছর আমরা এই নদীর পাড়ে এই মাঠটাতে এসেছিলাম ক্যাম্প করতে। খুব আনন্দ ছিল, খুব মজা হয়েছিল। আর এই যে মাঠের ধারে যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, এই তাল গাছটাতে একটা বাঁশ বাঁধা আছে। এই বাঁশটায় করে ওঠে, উঠে ওই যে তালের যে রস হয়, ওই তালের রসটাকে সংগ্রহ করে। ওয়েদারটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মানে চিন্তার বাইরে। তাই চলো। আর এত প্রচণ্ড গরম, এই বিকেলবেলাটা এই মাঠে আসলে এত সুন্দর হাওয়া দেয় ঝড়ের মতো, দারুণ লাগে, দারুণ। সন্ধে সন্ধে হয়ে আসছে। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি একটু ভিডিওটা শেয়ার করতে বলবো যাতে প্রচুর মানুষ জানতে পারে যে হাওড়া হুগলির যে এত দিন ধরে কংক্রিটের ব্রিজ হবে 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 হবে, যে এত দিন ধরে তার অপেক্ষা ছিল, সেটা আস্তে আস্তে সেই অপেক্ষার অবসান হতে চলেছে এবং মানুষ যাতে এই রোডটা ব্যবহার করে, এই ব্রিজটা ব্যবহার করে, সেই জন্য আমি ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করতে বলবো। ধন্যবাদ।